আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে শুক্রবার, আজকে সারাদিন কিন্তু অফার ছিল PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুমে। বরাবরের মতো আগামীকাল শনিবারও কিন্তু আপনাদের জন্য অফার থাকবে ইনশাআল্লাহ আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে। তো আমরা এই মুহূর্তে আমাদের 650 টাকার শোরুমে আছি, যে আগামীকালকের জন্য কি কি অফার থাকবে 650 টাকার শোরুমে আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো। আগামীকালকের জন্য কিন্তু অরিজিনাল পাকিস্তানি লোন কালেকশনের মধ্যে অফার পাবেন। দেখেন, যারা পাকিস্তানি লোন চান, যে একটা প্রিমিয়াম লোন পড়বেন, পাকিস্তানি ভালো মানের লোন পড়বেন, এই ড্রেসগুলো ইনশাআল্লাহ আগামীকাল সারাদিন অফার পাবেন। এবং এগুলোর পাশাপাশি দেখেন প্রচুর পরিমাণে এখানে রিজনেবল প্রাইসের সব অফার থাকবে। দামি দামি ড্রেসগুলো, লাক্সারি ড্রেসগুলো, এগুলো সব অফার থাকবে আগামীকাল। এবং এখানে বাটিক ড্রেস থাকবে, যারা বাটিক ড্রেস চান, যে একটা ভালো মানের বাটিক পরবেন, রিজনেবল প্রাইসের মধ্যে বাটিক পরবেন, এই বাটিক ড্রেসগুলো কালেকশন করে ফেলবেন। প্রচুর পরিমাণে বাটিক ড্রেস আছে এখানে। এখানে সিকোয়েন্সের কাজ করা ড্রেসের কালেকশন থাকবে। দামি দামি যত ড্রেস সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। এবং এই পাঁচটার মধ্যে দেখি, এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে হচ্ছে এখানে 550 টাকার অফার থাকবে আগামীকালকের জন্য। সব দামি দামি ড্রেস ইনশাল্লাহ। এগুলো যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে কিন্তু প্রাইস কিছুটা কম থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা 550 টাকা। সব ডিজিটালের লোন এগুলো, এগুলো দামি দামি ড্রেস। এগুলো হচ্ছে কালামকারীর লোন, যেটা দিচ্ছি মাত্র কত টাকায়? 550 টাকা। এবং আগামীকাল 550 টাকা কিন্তু বাটিক ড্রেসের কালেকশনও থাকবে এখানে, প্রচুর পরিমাণে কালেকশনের মধ্যে অফার। এবং আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে রোল বাটিকের কালেকশন থাকবে। দেখেন প্রচুর পরিমাণে রোল বাটিক ড্রেসের কালেকশন থাকবে এখানে। যারা একটা রোল বাটিক চান, যে একটা ভালো মানের বাটিক পরবেন, এই ভিডিও থেকে একটা ড্রেস কালেকশন করে ফেলবেন ইনশাল্লাহ। দেখেন সব দামি দামি বাটিক ড্রেস, এগুলো অফার প্রাইসে থাকবে আগামীকাল সারাদিন মাত্র 650 টাকায়। সব ধরনের কালেকশনের মধ্যে অফার আছে আমাদের শোরুমে। এখানে বাটিক ড্রেস সব ধরনের কালেকশন পাবেন। আগামীকালকেও কিন্তু বরাবরের মতো অফার থাকবে শোরুম প্লাস অনলাইনে। অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে, এবং চাইলে শোরুম থেকেও যে কোনো অফারে কালেকশন নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।